রাতের অন্ধকারে নয়নজুলিতে পাল্টে খেলো একটি 207 পিকআপ ভ্যান। ঘটনাটি ঘটেছে আজ ভোর রাতে নওদা থানার বাগাছড়া বড়োমুরির ধার রাজ্য সড়কে। গাড়িটি কোথাও গরু নামিয়ে আমতলার দিক থেকে বেলডাঙ্গার দিকে যাবার সময় গাড়ির চালক ঘুমিয়ে পড়ায় এই দুর্ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন অনেকেই। গাড়িতে ভাঙা অবস্থায় নয়নজুলিতে পড়ে থাকলেও গাড়ির ভেতর কাউকে দেখা যায়নি। ঘটনার খবর পেয়ে নওদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম বড়মুড়িতে আমতলা টু বর্ষার মিডিল পয়েন্টে একটা গাড়ি রাস্তার অনেকটা নিচে উল্টে পড়ে রয়েছে। তাই দেখলাম কিভাবে বা কীভাবে হয়েছে ওটা বলতে পারছি না। তাই দেখলাম লোকজন কেউ নেই, গাড়িতে কেউ নেই দেখতে পাচ্ছি।
খালি গাড়ি?
খালি গাড়ি, খালি বলতে গেলে সম্ভবত গরু গাড়ি মনে হচ্ছে।
আচ্ছা, মানে রাত্রিতে ঘটেছে মনে হচ্ছে।
রাত্রিতে ঘটেছে এরকম মনে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম খায়রুল মণ্ডল।
বাড়ি?
বাড়ি বটুকনাথপুর।
চলো, কত জায়গা দেখা দিন ভেতরটাই। এই দুই তিন লোক থেকে এমনি ঠায় হয়ে যেতে হবে। হ্যাঁ? চেষ্টা করবে, কাল বিকাল তো খাওয়া।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile 8348816158।
Subscribe করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.